এখন যাচ্ছি হলো গিয়ে ভাবনা কেন্দ্রে, মানিকছড়ি গচ্ছাবিল ওইদিকে ছোট বোন একজন আসছে, তাকে নিয়ে যাব ভাবনা কেন্দ্রে ঘোরার জন্য। গচ্ছাবিল এখানে এখানে একটু ওয়েট করতে হবে তার জন্য। এখানে সে আমাকে বলছে এখানে ওয়েট করার জন্য, সে বলছে আমাকে এখানে ওয়েট করার জন্য কল থেরাপি। তাই ইতিমধ্যে আমি মানিকছড়ি গচ্ছাবিল আছি। গচ্ছাবিল এখান থেকে মানিকছড়ি 2 কিলোমিটার। রাস্তার পাশে এখন চায় কাপ খেলাম, এই দোকান থেকে চায় কাপ খেলাম। এখন এখন ভাবনা কেন্দ্রে চলে যাবো ছোট বোনের সাথে। সে এ হচ্ছে গচ্ছাবিল থেকে। এখন মানিকছড়ি ভাবনা কেন্দ্রে যাব। লে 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 মানিকছড়ি কলেজ, মানিকছড়ি কলেজ। ভাবনা কেন্দ্রে চলে আসছি। আর একটু দেখতে পাচ্ছেন সামনে ভাবনা কেন্দ্রে বুদ্ধের মূর্তি দেখা যাচ্ছে, স্ট্যাচু। বুদ্ধের স্ট্যাচুটা লম্বায় কত ফুট সেটা আমার জানা নেই, তো বলতে পারবো না আমি কত ফুট লম্বা বুদ্ধের মূর্তি স্ট্যাচু। না কেন্দ্রে ভাবনা কেন্দ্র, ভাবনা কেন্দ্র, ভাবনা কেন্দ্র নাও তাহলে। হ্যাঁ, সব পুই পালা গেট সব পুই পালা। হ্যাঁ পুই পা। হ্যাঁ ফাইনালি গাইস দেখতে পাচ্ছেন মানিকছড়ি খাগড়াছড়ি পার্বত্য জেলা ভাবনা চলতেছে। বাইকটাকে রেখে দিলাম, ঢুকতেছি এখন ভিতরে, বিহারের ভিতরে ভাবনা কেন্দ্রে। এখানে দেখতে পাচ্ছেন উপরে বুদ্ধ, আর এ পাশে বুদ্ধ স্ট্যাচু। সিসি ক্যামেরা হিল হলো হিমা হিলো হিলো। ভাবনা কেন্দ্র এখানে পুরো এলাকাটা সিসি ক্যামেরা লাগানো আছে, দেখতে পাচ্ছেন বুদ্ধের স্ট্যাচু অনেক লম্বা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। ছোটবেলায় একবার আসছি, আর আসা হয় না, এখন আবার আজকে আসলাম। ও সুন্দর সুন্দর। এখান দিয়ে একটা পুকুর, এটা মনে হয় পুকুর। দাতা উত্তম বড়ুয়া, দুবাইবাসী। দেখতে পাচ্ছেন, বুদ্ধের স্ট্যাচুটা অনেক লম্বা। Tao ya. Ei, thui, kya? Tao. Iya, ekdom thao to no. Tao, tao, tao. দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখন বিহারে এদিকে উপরে উঠবো এখন। ভিতরে। অনেক সুন্দর। উপরে উঠতেছি এখন। এখনো একটা তৈরি করতেছে, কাজ চলতেছে এখন বিহারের। হচ্ছে ডিজাইন অনেক সুন্দর করতেছে ডিজাইন। ডিজাইনগুলো অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বুদ্ধের স্ট্যাচুটা অনেক লম্বা। এখানে রং করা হয়নি। এখানে পুকুর, পুকুরের মাঝখানে বুদ্ধ। ওয়াও, এটা দারুণ, একদম উপরে চলে আসছি। দেখতে পাচ্ছেন, একদম উপরে, এখানে পুকুর। সুন্দর। একদম উপরে চলে আসছি। Lang. Cement pro ke. এখানে সিমেন্টগুলো ফেটে গেছে। একদম উপরে আছি এখন, মানিকছড়ি ভাবনা কেন্দ্র এখানে। অনেক সুন্দর দেখতে পাচ্ছি। অনেক দূর দূরান্ত দেখা যাচ্ছে। নেমে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন, এখান থেকে পুরো ভিউটা একদম সেই সুন্দর আসে। একদম উঁচুতে চলে আসছি। এখন এখানে কাজ কমপ্লিট হয় না, এখনো তৈরি করতেছে, কাজ চলতেছে এখনো। দেখতে পাচ্ছেন, উপর থেকে নিচের ভিউটা অনেক জোস, উপর থেকে সেই লাগতেছে, অনেক সুন্দর। ক্যামেরা কতটা সুন্দর দেখা যাচ্ছে জানি না, বাট চোখে দেখা অনেক সুন্দর। ওয়াও, নেমে চলে যাচ্ছি এখন, নিচে গিয়ে দেখা হবে। চলে আসলাম, উপর থেকে নেমে চলে আসছি। ভেতরে অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর। ভাবনা কেন্দ্র। বুদ্ধের মূর্তিগুলো সাজানো আছে লাইন ভাবে। সুন্দর। এখান থেকে ঘুরে আসছি। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক বিশাল। দান বাক্স। বাক্স ওখানে একটা আছে। দান বাক্স ওখানে একটা আছে। দান বাক্স।
Dum le si.
Buphra. Buphra.
ভাবনা কেন্দ্র। ভাবনা কেন্দ্র ঘোরা শেষ। বুদ্ধকে প্রণাম টণাম করে ঘুরে চলে যাবো এখন। এদিকে একটা পুকুর আছে, সেখানে ঢুকবো। পুকুর। ওরে বাবা। <laughs> এরিয়াটা সুন্দর। এখান থেকে বের হয়ে চলে আসছি, এখন চলে যাব, বের হয়ে যাবে। উপরে উঠছি, অনেক সুন্দর। Chale, hla phrao de rong ke. Gu te hla shi. Piang mena na ka. জুতা এখানে রেখে যান। হ্যাঁ? Ida no.